এটা হলো হোগলের বেড়া। দরিদ্র, দরিদ্র পর হত দরিদ্র।
দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন একটি মসজিদ দীর্ঘদিন ধরে কাজ হচ্ছে না টাকার অভাবে। আর যারা অর্থবান বিত্তবান আছেন তাদের উদ্দেশ্য বলছি, আপনি যদি সহযোগিতা করতে পারেন, আপনার সহযোগিতায় একটি আল্লাহর ঘর নির্মাণ করা হবে। এই দেখতে পাচ্ছেন এখানে যারা হতদরিদ্র মানুষরা রয়েছে তারা তাদের কষ্টের কথা বলেছে আমার কাছে, সেই জন্যই ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন মসজিদের অবস্থা, হোগলার বেড়া দেওয়া আছে। এই হোগলার পাতা দিয়ে বেড়া দিয়ে নামাজ আদায় করছে এখানকার মানুষ। আসলে তাদের দুঃখ দুর্দশার কথা শুনব। এই মসজিদটি নির্মাণে আপনি সহযোগিতা করতে পারেন।
আমি মোহাম্মদ মানিক হাওলাদার। আবাসনের এই মসজিদ আমাগো, আমরা আবাসনবাসী, আমরা গরিব মানুষ, এই মসজিদটা করতে পারতেছি না কিছু টাকার জন্য। এক লোক কিছু টাকা দিয়েছে, আমরা কিছু কাজ করছি, আর বাকি কাজ কিছু পয়সা হলে আমরা করতে পারি। যদি কোনো সহৃদয় ব্যক্তি আমাদের এই সাহায্যটা করেন তাহলে আমরা খুব উপকৃত হব। 1.5 বছরের মতন আমরা এই 1.5 বছরে এই পর্যন্ত আগাইছি।
আপনাদের দেখা যাচ্ছে তো এখনো মুলিবাসের বেড়া।
আর এই যে গাত্তিটুকু একজনের 80,000 টাকা দিয়েছে আমাদের, হ্যাঁ,
হোগলা বেটি মুলিবাস না,
এটা হলো হোগলের বেড়া। আমরা এই গাত্তিটুক দিছি, এক লোক 80,000 টাকা দিয়েছে। তাই
আপনার এই আবাসনে কতজন মানুষ থাকেন?
এই জায়গায় আমার ঘর হলো 100টা, কিন্তু আমরা 40 ফ্যামিলি আছি এভারেজ, 8টা এ জায়গা থাকতেছে সবাই।
ধরেন 50 ফ্যামিলি মিলিয়ে আছে।
আপনারা তো এখানে সরকারি ঘরে থাকেন।
জি,
আচ্ছা, আপনারা তো এমনি অসহায়।
অসহায়।
আপনারা তো নিজেরা কি কাজ করেন?
এই যে যা করে, কেউ ভ্যান চালায়, কেউ মাটি কাটে, কেউ ডেইলি কিষান দেয়, সব শ্রমজীবী আমরা।
মাটি কাটা, কেউ ভ্যান চালানো,
আচ্ছা, আর এখানে এখন এই মসজিদটা আপনাদের কত টাকা প্রয়োজনের?
ইয়ে শোনেন, এ তো বলতে গেলে অনেক। এখন যদি কোনো ব্যক্তি কয় যে আপনাদের কত টাকা প্রয়োজন, তাহলে আমরা মনে করেন অন্তত 8 লাখ টাকা হলে আমরা এই যে প্রোগ্রাম করছি এটুকু আমরা কোনো করতে পারি।
5-7 লাখ টাকা, 10 লাখ টাকা
অনেকে তো মসজিদ করে দেয়, ঠিক আছে, হ্যাঁ, এই হিসাবে বললাম যে আপনাদের কত টাকা হইলে আর কি এই মসজিদটা।
যায় যায়, হ্যাঁ হ্যাঁ। যদি কোনো ব্যক্তি আমাদের মনে করেন 8 লাখ টাকা দেয়, তাহলে মনে হয় যে আল্লাহর ইচ্ছা আমরা এটা সম্পূর্ণ করতে পারবো, আশা করি। বাকি আল্লাহর ইচ্ছা।
আর আপনারা এখানে যে ফ্যামিলিগুলো থাকেন সবাই তো কর্মজীবী বা শ্রমজীবী মানুষ, অসহায় মানুষ আর কি, নাকি?
হ্যাঁ, অসহায় মানে হত দরিদ্র, দরিদ্র পর হত দরিদ্র, এমন।
অল্প আয়ের অল্প
মানে যাদের
হ্যাঁ, একদম বাস্তুহারা যারা আমরা, হ্যাঁ আমরা একদম বাস্তুহারা, আমাদের ঘর বাড়ি নাই বিধায় আমরা এ জায়গায় থাকি।
ঘর বাড়ি নাই,
চলেন তো আপনাদের আবাসনটা একটু দেখি।
আসেন,
আচ্ছা চলেন।
দর্শক, আমরা যে আবাসনের সামনে এই মসজিদটি, সেই আবাসনটা একটু দেখব।
আমতলা।
আঙ্কেল, আপনারা তো এই আবাসনে থাকেন, এই যে ঘরগুলো দেখতে পাচ্ছি এগুলো কি সব সরকার দিয়েছে?
হ্যাঁ। জি জি জি।
আর আপনারা তো সবাই এখানে যারা জমি জমা নাই,
না, একদম হতদরিদ্র আমরা সবাই।
আচ্ছা, কাকা একটু বলেন, এখানে আপনি কতদিন ধরে আছেন এই আবাসনে?
2.5 বছর।
এই 3 বছর।
2.5 বছর, 3 বছর হয় না।
3 বছর হয় না, 2.5 বছর।
আচ্ছা, আর আপনারা যে মসজিদটা তৈরি করছেন এটা তো একটু মনে করেন আল্লাহর ইবাদত করার জন্য।
জি জি।
যে
এখানে যারা থাকে ওরা সবাই টাকা উঠাইয়া
আর যদি করতে দে
আমরা এই মসজিদটা করাতে আমাদের কিছু লোক, আমরা নামাজি, নামাজ পড়ি, এই জন্য আমাদের মসজিদটা করা।
এটা আবার একটা মসজিদটা।
এখন আমরা অর্থ অভাবে এই মসজিদটা সম্পূর্ণ করতে পারতেছি না, বিধায় এই অবহেলিত। আমরা হতদরিদ্র মানুষ, আমরা কি করে এত টাকা কী করব।
আমরা সবাই দারিদ্র, দারিদ্র না হলে কি এই জায়গায় থাকি আমরা?
আর এলাকাটা হলো 7 নং শেখমাটি ইউনিয়ন, উপজেলা জেলা।
এখানে কতগুলো ফ্যামিলি আছে এই অসহায়?
অসহায় না হলে 118 ঘর আছে এখানে। 118 ঘরে মানে ওই তো মোট
অকুল আছে না।
ওই তো 118 ঘর আছে।
118 ঘর, এই 118 ঘরের ফ্যামিলি এখানে থাকে অসহায়, 118 ঘর।
দর্শক, এখানে যে সকল হতদরিদ্র মানুষ থাকেন তারা নিজেদের জন্য কিছু চায়নি, তারা একটি মসজিদ নির্মাণে আপনার সহযোগিতা চেয়েছে। আপনি যদি সহযোগিতা করতে পারেন অথবা আপনার পরিচিত কেউ যদি ইসলামের পথে টাকা খরচ করতে চায় তাহলে যোগাযোগ করতে পারেন, এই মসজিদ নির্মাণে সহযোগিতা করতে পারেন। আপনার সহযোগিতায় একটি মসজিদ নির্মাণ হবে, আর এই মসজিদ কেয়ামত পর্যন্ত থাকবে। যারা নামাজ পড়বে তার একটি সওয়াবের অংশ অবশ্যই আপনি পাবেন। মহান আল্লাহর কাছে দোয়া করি, বিত্তবানরা এগিয়ে আসুন, সহযোগিতা করুন।